Hello, welcome to smileNexplore. তো এই সপ্তাহে ভাইফোঁটা, তাই আজকে বেরিয়েছি ভাইফোঁটার জন্য একটু গিফট কিনতে। বহু বছর ভাইফোঁটা দেওয়া হয় না। আমার দাদারা তো সবাই বর্ধমানে, আমার বাড়ির ওখানে কিংবা দেশে আছে। তো তাই ভাবলাম এখানে আমার এক এবং একমাত্র দাদার জায়গাটায় যে রয়েছে তাকেই ভাইফোঁটাটা এবছর দেব, আর সেটা হলো বিপ্লবদা। তো বিপ্লবদার জন্য এটা কিনেছি, এটা একটা সোয়েট শার্ট, তো এটাই দেবো বিপ্লবদাকে। আর পাশে যেগুলো দেখছো সেটা হলো পুচকিটার জন্য, মানে বিপ্লবদার মেয়ের জন্য। তো ওটা তো খেলনা, চকলেট এইসবই ভালোবাসে, তাই ওর জন্য একটু টুকিটাকি খেলনা, কয়েকটা চকলেট এইসবই কিনেছি। ও আমার প্রচণ্ড আদরের একটা মানুষ। আর বাবার জন্য, মেয়ের জন্য নিচ্ছি, আর আমার বৌদিটার জন্য নেব না সেটা তো হয় না, তাই বৌদির জন্য একটা খুব সুন্দর এরকম সিম্পল একটা হার নিয়েছিলাম। তো যাই হোক, তিনজনের জন্য মোটামুটি এই গিফটগুলো কিনেছি। পরদিন সকালে মোটামুটি আমার ঘর গোছানো হয়ে গেছে, আর আজকেই হলো ভাইফোঁটা। সকালের দিকে ওদিকে জামা কাপড় কেচে ব্যালকনিতে শুকাতে দিয়ে দিয়েছি, আর এদিকে ঘরটার পরিষ্কার করে নিচে ও এসেছে এখন একটু বাজার করতে। আমাদের বাড়ির ঠিক নিচেই একদম একটা ভীষণ বড় সুপারমার্কেট আছে, যেখানে সমস্ত কিছু অ্যাভেলেবেল, সবজি হোক, গ্রসারি হোক, সমস্ত কিছু। তো এই সব জিনিসপত্রও নিয়ে এসেছে, সেগুলোই দেখাচ্ছে। পিৎজা ব্রেড, শাক, বিভিন্ন রকমের সবজি, চিকেন সব কিছু নিয়ে এসেছে। আর মাছটা আমরা এই তিন চার দিন আগেই এনে রেখে দিয়েছি, বাংলাদেশি একটা দোকান আছে সেখান থেকে। আর এদিকে সকাল থেকে আমি মোটামুটি রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। বেগুন ভাজা, পোস্ত ছড়িয়ে গোল গোল আলু ভাজা, এগুলো আমার হয়ে গেছে। আর ওদিকে ও মাংসটা কেটে ম্যারিনেট করে দিয়েছে, কারণ এই এই কাজটা আমি ঠিক মতন পারি না একদমই। রান্না আমি করে দেবো, বাট এই কাটাকুটি আমি পারি না। আর এদিকে বড় শিমলা মির্চটা রেডি করছিলাম, সেটা করতে করতে অন্যদিকে আমার বাসন্তী পোলাওটাও রেডি হয়ে গেছে।
সারা দুপুর ধরেই মোটামুটি আমার রান্নাবান্না চলছে, যেহেতু ওরা সন্ধেবেলায় আসবে। তো হঠাৎ মনে পড়লো আর কয়েকটা জিনিস আমার লাগবে। আর ব্যালকনিতে একবার গিয়ে দেখি যে আজ এত সুন্দর ওয়েদার, ওদিকে সূর্য অস্ত যাচ্ছে আর আকাশের এই স্নিগ্ধতাটা দেখে না পুরো মনটা ভরে যায়। এত ভালো লাগে চারিদিকটা তাকালে, ভীষণ একটা শান্তি আসে মনে। তো এই যে নিচে গিয়ে সুপার মার্কেটে দেখলাম এরম সুন্দর সুন্দর ফুলকপি এসেছে। তো বেশ কয়েকটা ফুলকপি, বেগুন, আরও কয়েকটা টুকিটাকি সবজি নিয়ে এলাম, যেগুলো আমার একটু দরকার ছিল। তো ওই শিমলা মির্চগুলোতে পুর ভরে আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে বাসন্তী পোলাও তো একদম রেডি হয়ে গেছেই। ওদিকে মাংসের ঝোলটা একদম গরম বসিয়েছি। ভাবলাম সন্ধেবেলাতেই মাংসের ঝোলটা একদম গরম গরম ওরা আসার আগে নামাবো। অন্যদিকে আমার শিমুয়ের পায়েসও হয়ে গেছে। শুভ দিনে একটু পায়েস না করলে মনটা খচখচ করে। এই যে ফাইনালি ওরা চলে এসেছে।
এটা কি এসছে? ওলে বাবা, ওলে বাবা,
আর এই যে এই পুচকিটাই হলো আমার খুব আদরের চমচম, আমি ওকে চমচম বলে ডাকি।
কালচারাল ডে, কালচারাল ডে।
তো এসেই আমরা একটু চায়ের আড্ডায় বসে পড়েছিলাম। ওরা একটু কিছুক্ষণ বসে নিয়ে তারপর আমরা এবার ভাইফোঁটার অনুষ্ঠানটা শুরু করব। আমি প্লেটটা সাজিয়ে নিলাম যেটুকু এখানে পাওয়া যায়। ধান তো নেই, তাই চাল, দুব্বো, দই হলুদের ফোঁটা, একটা মোমবাতি, এদিকে পায়েস আর একটু কাজু বরফি।
খুব সুন্দর এটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। দেখলে কি বললাম আমি? ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে। এটা তো কিন্তু গরম, তুমি আশীর্বাদ করে দাও। দেখি প্রণাম করি।
আবার ওরা বাবা
তো কি হয়েছে?
ঘড়ির রিটার্ন
না না না, ওকে মাথায় ধান ফোঁটা দিয়ে আর একবার
হ্যাঁ, একটু খাইয়ে দিই।
ভালো থাকো, সুখে থাকো।
কিছুদিন বাদে একটা হনুমান ছানা নিয়ে এসো।
হুম, তাহলে ওর ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
তোলা হয়েছে?
হুম, তোমার
ও হ্যাঁ, আয়না দিয়ে দেখবে তো।
কিন্তু এখানে দুজনের গিফট।
ওরে বাবা,
Thank you.
গিফটের সমস্ত ব্যাপার কিন্তু ওর।
যদি গালাগাল দিত।
গালাগাল দিতে হবে
দারুণ।
আয়না দিয়ে দেখবো?
আয়না দিয়ে দেখবে তো, দেখবে তো।
আরে টিস্যু দে না বাবু, দিতে পারবি না? ও পারবে না।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, সাইজটা নিয়ে একটু চাপে আছি, একটু
ও
না না, আমার মনে হয় না অসুবিধা হবে।
দেখে নিও। এম ঠিক হবে না তোমার?
আমার এমনি হয়, আমি এটা করে দেখে নেবো।
ও ও, এই যে ব্যাস, সাথে সাথে আমার কেন, ওটা
এই না, এগুলো তোর গিফট।
ও আচ্ছা, মানে তো
ও তোমার গিফট এগুলো, এটাও ছিল, ওরাই দিয়েছিল
আমারও তো হতে পারে।
ও আচ্ছা আচ্ছা, দেখি
গিফট। এই না, এগুলো সব তোমার গিফট, এগুলো সব তোমার
হ্যাঁ, ওটা বাঁধতে ভুলে গেছি, যা।
ও
গিফট।
এগুলো সব তোমার। ঠিক করে বলছো?
মামা, thank you,
তোমার মায়ের নাই কিছু, খুব ছোট
Thank Yuta কে বলবে?
thank Yuta কে বলবে?
গিফট তোমার মায়ের।
Thank Yuta.
এখানে চলে এসো, এখানে চলে এসো।
তোমার মায়ের একটা ছোট্ট গিফট।
ও মা, আমি গিয়ে নিয়ে আসি, নিয়ে আসি, নিয়ে আসি, নিয়ে আসি। Thank you মা, সো সুইট।
বেশ একটা শোনা শোনা ব্যাপার আছে, তাই না?
মিষ্টি দেখতে, হ্যাঁ মিষ্টি দেখতে।
দাঁড়া, এদিকে তাকাও, হ্যাঁ তাকাও।
আমার।
ভেবেছিলাম ওরা খাওয়ার আগে গরম গরম মাছ ভেজে দেব, কিন্তু বিপ্লবদা বলল যে মাছের কষা খাবে, তাই ভাবলাম ঠিক আছে চটজলদি একটু মাছের কষা বানিয়ে দিই। এই যে এবার বিপ্লবদার প্লেটটাই সাজাচ্ছি। মেনুতে ছিল বাসন্তী পোলাও, বেগুন ভাজা, পোস্ত ছড়িয়ে আলু ভাজা, শিমলা মির্চটা পুর ভরে একটা ভাজা, পাঁচ তরকারি, মাংসের ঝোল, মাছের কষা, শিমুয়ের পায়েস, মিষ্টি, একটু পানিরও বোধহয় ছিল, বাট ওদের আর লাগেনি, কারণ অলরেডি অনেক কিছু করেছিলাম বলে আর ওরা খেতে চাইছিল না। যাই হোক, তোমাদের বলা হলো না বিপ্লবদা আর বৌদি মানুষটাকে নিয়ে কিছু কথা। বিপ্লবদা ভীষণ ট্যালেন্টেড একজন মানুষ, ভীষণ ভালো একজন অভিনেতা, ভীষণ ডেডিকেটেড একজন মানুষ তার কাজের প্রতি, তার সমস্ত রেসপন্সিবিলিটির প্রতি। আর বিপ্লবদার বউ মানে আমার বৌদি, এই যে তিনিও একজন অত্যন্ত গুণী মানুষ। বৌদি ভীষণ ভালো ওড়িশি নাচ করে, বৌদি ভীষণ ভালো একজন গৃহিণী, বৌদি ভীষণ ভালো একজন মা, সবচেয়ে বড় কথা। তো ওদের দুজনের কাছ থেকে রোজ অনেক কিছু শিখি। বৌদি জব করতো, কিন্তু এখানে আসার জন্য তো জবটা ছেড়েই আসতে হয়েছে, তাই আপাতত বৌদি নাচটা খুব সুন্দর করেই কন্টিনিউ করছে এখানে। আর বিপ্লবদা তো এখানে চাকরি করছেই। ওরা দুজনেই ভীষণ ট্যালেন্টেড দুজন মানুষ, আর আমার ভীষণ ভীষণ কাছের। আর চমচমকে তো তোমাদের আগেই দেখালাম, ও এমন একটা বাচ্চা মানুষ যে জাপানে আসার পর আর ওদের সাথে আলাপ হওয়ার পর আমার বাড়ি ছেড়ে থাকার কষ্টটা বেশ কিছুটা হলেও কমিয়ে দিতে পারে, যখন যখন অন্তত ওর সাথে আমার দেখা হয়। এত প্রাণবন্ত, এত মিষ্টি একটা বাচ্চা, ওকে দেখলে না সেই দিনটা আমার মনটা ভীষণ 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 ভালো থাকে। আর ও আমাকে ভীষণ ভালোবাসে, একদম পাগলের মতন ভালোবাসে। এই যে এই দুটো মানুষ একসাথে এক ফ্রেমে, দুজন অত্যন্ত গুণী এবং আমার অত্যন্ত কাছের মানুষ। যাই হোক, তো একটু আগে যেটা দেখলে ও খাবার নিচ্ছিল, আর এই পুচকিটা দেখো ওর পায়ের ভিতর দিয়ে ঢুকে এদিক ওদিক দিয়ে খেলা করছে। ওর খাওয়া হয়ে গেছে, ও বিশেষ কিছু খায় না, ও একটু আলু ভাজা আর একটু ডিম সিদ্ধ দিয়েই খেয়ে নিয়েছে। এমনিতে ওর কোনো জ্বালা নেই, ওই একটু খেতে চায় না, বাট ওর পছন্দের জিনিস হলে ও সুন্দর খেয়ে নেয়। ও নিজের মনে সারাদিন খেলা করেই থাকে, তো ওকে নিয়ে কোনো সমস্যা হয় না আমাদের কখনোই। তো পুচকিটাকে খাইয়ে বিপ্লবদাকে বেড়ে দিয়ে তারপর ওকে দিয়ে এবার আমি আর বৌদি নিচ্ছি, আমরা দুজন একসাথে খাচ্ছি। ওই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েই বা ওই সোফাতে বসে খেয়ে নিচ্ছি আর কি, গল্প করতে করতে। আর এদিকে ওইটাকে নিয়ে একটুখানি সময় কাটাচ্ছিলাম। ও আমাকে ভীষণ ভালোবাসে আর আমিও ওকে ভীষণ ভালোবাসি। আমরা দুজন বেস্ট ফ্রেন্ডস বলা যায় এখানে একদম। তো দুজনে মিলে একটু খেলছিলাম আর একটুখানি আমাদের কোয়ালিটি টাইম কাটাচ্ছিলাম। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া শেষ করে একটু সবাই মিলে আড্ডা দিয়ে তারপর ওরা তো বাড়ির পথে রওনা দিল। এইভাবে এত সুন্দর করে জাপানে যে ভাইফোঁটা কাটবে সত্যি কোনোদিনও ভাবিনি। আমি এবং বিপ্লবদা আমরা দুজনেই ভীষণ ভীষণ খুশি হয়েছিলাম এই দিনটাতে, সাথে ওরা দুজনও, সবাই সব মিলিয়ে দিনটা একটা খুব সুন্দর এবং মেমোরেবল ডে হয়ে থাকলো। আজ আসি, টাটা।